গাইস অনেকদিন হলো আমার বাইকটা কিন্তু নিয়মিত গোসল করানো হয় না।
না।
শুধু কিন্তু আমার বাইক নাই, শীত আসার পরে কিন্তু তোমরাও নিয়মিত গোসল করতে পারো না।
আ
শুধু কিন্তু তোমরাও না, শীত আসার পর থেকে কিন্তু আমিও নিয়মিত গোসল করি না। আর তাই আজকে আমার বাইকটাকে নিয়ে যাবো শেরপুর, এবং শেরপুর নিয়ে যাওয়ার পর আমার বাইকটাকে সুন্দর করে গোসল করে নিয়ে আসবো।
আ
আর আমার সাথে যাবে আমার প্রাণ প্রিয় বন্ধু।
ও
তো তারপরে আমরা দুজনে কিন্তু বাইকে উঠে রওনা দিই।
দু গাইস
তারপর বলতে বলতে চলে আসি আমরা আমাদের শেরপুরের বিখ্যাত রাস্তা।
গাইস
সেই রাস্তাকে বিখ্যাত বলার কিন্তু কিছু কারণ আছে। আর এই রাস্তাকে বিখ্যাত বলার কারণটি কিন্তু আমি এর আগের একটি ভিডিওতে আলোচনা করছি।
সে
আর তাই এই ভিডিওতে রাস্তা সম্পর্কে বলতে গিয়ে তোমার মূল্যবান সময়টুকু আমি নষ্ট করতে চাই না।
সি
গাইস তারপরে কিন্তু বাইকটাকে গোসল করানোর আগে আমার বন্ধুকে একটি জায়গায় যেতে হবে।
না
আর তারপরে আমার বন্ধুর কাজটি কমপ্লিট হয়ে গেলে কিন্তু আমরা সরাসরি চলে যাবো Bike Wash করতে।
এ
গাইস তারপরে এখানে আসার পরে একজন সরকারি চাকরিজীবী কিন্তু আমার বাইকটা দেখে বলতেছে, ওমা এটা কি বাইক নাকি সাইকেল?
তে
তো তারপরে আমি ওনাকে বললাম যে এটা সাইকেল প্লাস মোটর সাইকেল দুইটা মিলে বানানো হয়েছে।
কেল
তো তারপর এখানে কাজ শেষ হয়ে গেলে কিন্তু আমরা সরাসরি চলে আসি Bike Wash করতে আমাদের সেই দোকানে।
সে
গাইস আজকে কিন্তু ফার্স্ট টাইম আমরা এই বাইকটাকে ওয়াশ করতেছি না, এর আগেও কিন্তু আমরা এই দোকানে এই বাইকটি ওয়াশ করেছি।
নে
গাইস তারপর এখানে আসার পর কিন্তু এক লোক আমার বাইকটাকে উকিচুকি মারে দেখতেছে যে কোথায় কি আছে।
লাভ
তো তারপর অনেকক্ষণ এই লোক আমার বাইকটাকে দেখার পর আমাকে বলতেছে, ভাই এটা তেলের ট্যাঙ্কি কোথায়?
সে
তো তারপর আমি কিন্তু তাকে মজা করে বললাম যে ভাই আপনি একটু খুঁজে বের করুন এটা তেলের ট্যাঙ্কি কোথায়।
তাই এইখান থেকে এই পর্যন্ত পেট্রোল। হ্যাঁ।
তো তারপর এই লোকটি কিন্তু অনেক খোঁজাখুঁজির পর কিন্তু অবশেষে তেলের ট্যাঙ্কি খুঁজে পেয়ে। শুধু কিন্তু তেলের ট্যাঙ্কি না, এই লোকটি আরো বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞেস করতে থাকে যে এটা কিভাবে বানাচ্ছি, কি আসে বিষয়, আরো অনেক কিছু।
যায় সু
তারপর বাইকটাকে গোসল করানোর আগে তার নাক মুখ একটু ভালোভাবে বন্ধ করে দেয়, যাতে গোসল করানোর সময় তার নাক মুখ দিয়ে পানি গিয়ে জ্বর সর্দি লেগে না যায়।
দে যায়
যদি গোসল করানোর পর আমার বাইকটা জ্বর সর্দি লেগে যায় তাহলে ওষুধ কিনতে কিনতে মেরা জিন্দগি কা 12টা বাজ জায়গা।
তাই
তো তারপর যিনি Bike Wash করেন তিনি বলতেছেন, ভাই আপনাদের কি ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল আছে নাকি? এবং তারপর আমি তাকে বললাম, হ্যাঁ ভাই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটোটাই আছে।
কি
তো তারপর আর কি তাকে দিয়ে একটু ফ্রিতে প্রমোশন করে নিল।
সে
তো তারপরে দেখতে পাচ্ছ প্রথম স্টেপে কিন্তু পানি দিয়ে আমার বাইকটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছে।
লাভ
আর তারপর পানি দিয়ে ধোয়া শেষ হয়ে গেলে কিন্তু আমার বাইকটার উপরে সুন্দর করে শ্যাম্পু করে নেয়। তো তারপর শ্যাম্পু করা শেষ হয়ে গেলে কিন্তু ব্রাশ দিয়ে আমার বাইকটাকে সুন্দর করে ডলে ডলে পরিষ্কার করতে থাকে।
নেয় কে
বাইকটা চিপাই চাপাই সুন্দর করে ডলে ডলে পরিষ্কার করে একদম ক্লিন করে ফেলে। গাইস এখন যিনি আমার বাইকটা পরিষ্কার করতেছে তার কিন্তু এই কাজের প্রতি প্রায় 20 বছরের অভিজ্ঞতা আছে।
লে
আর তার কাজ করার স্টাইল দেখে কিন্তু আমার অনেক ভালো লাগে।
সে গে
সত্যি কথা বলতে তুমি লাইফে যেই কাজই করো না কেন সেই কাজে যদি ইন্টারেস্ট না থাকে তাহলে কিন্তু ওই কাজটি তুমি বেশি দিন করতে পারবে না। আর সবচেয়ে বড় কথা হলো তুমি লাইফে যেই কাজই করো না কেন ওই কাজে তোমাকে মজা খুঁজতে হবে।
না
যদি ওই কাজটি করে তুমি মজা না পাও তাহলে ওই কাজটি করা তোমার জন্য পারফেক্ট। আর তারপরে কিন্তু ডলাডলি করে পরিষ্কার করা শেষ হয়ে গেলে সুন্দর করে কিন্তু পানি দিয়ে ধুয়ে নেয়।
না
ওই তো লাগা যাবে লাগা। আর 90 টাকা উঠেছে। পানি সাহায্য করতেছে।
গাইস তারপর পানি দিয়ে ধোয়া শেষ হয়ে গেলে কিন্তু বাতাস মেরে বাইকটা শুকিয়ে নেয়। চিপাই চাপাই যেখানে পানি ছিল সেখানে দিয়ে বাতাস মেরে কিন্তু সুন্দর করে শুকিয়ে নেয়। গাইস তারপর বাতাস দেওয়া শেষ হয়ে গেলে শুকনো তেনা দিয়ে কিন্তু আমার বাইকটা সুন্দর করে মুছে নেয়। আর তারপর মুছামুছি শেষ হয়ে গেলে কিন্তু আমার বাইকটাকে চকচকে দেখানোর জন্য কি জানি একটা স্প্রে মেরে দেয়। আর তারপর স্প্রে মারার পর মনে হচ্ছে আমার বাইকটা একদম নতুন হয়ে গেছে। গাইস তারপর সবার শেষে যখন কাজ কমপ্লিট হয়ে গেলে তখন আমি ভাবলাম দেখি এখন আমার বাইকটা স্টার্ট হয় কিনা। আর তারপরে যখন চাবিটা অন করে আমার বাইকটা স্টার্ট করতে যাই কি হয় দেখে নাও।
ফাটায় দিলে সর্বনাশ।
গাইস তারপর সব কাজ কমপ্লিট হওয়ার পর কিন্তু তাকে তার পারিশ্রমিকটা দিয়ে আমরা ওইখান থেকে চলে আসি।